নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। এবার তাকে লক্ষ্য করে উঠল চোর চোর স্লোগান। জোকা ইএসআই হাসপাতাল চত্বরে তাকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে। তবে এই প্রথম নয়, এর আগেও চোর স্লোগান শুনতে হয়েছিল রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। নিয়োগ দুর্নীতির ঘটনায় গ্রেফতার করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। তারপর তাকে একাধিকবার শুনতে হয়েছে চোর চোর স্লোগান। এবার গ্রেফতার কালীঘাটের কাকুকেও শুনতে হলো এই চোর চোর স্লোগান। আর এই চোর চোর স্লোগান শুনেও একটুও কথা বললেন না কালীঘাটের কাকু। শুনুন, আরো একবার শুনুন কিভাবে তাকে ঘিরে চোর চোর স্লোগান উঠল। এই কালীঘাটের কাকু তথা এই যে সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি এই বিপুল সম্পত্তির মালিক হয়ে উঠলেন। তার থেকে টাকা কোথায় কোথায় যেত, কার কার সঙ্গে তার যোগাযোগ ছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারী আধিকারিকরা। কিন্তু সাংবাদিকদের সামনে মুখে কুলুপ এঁটেছেন তিনি। কিন্তু চোর স্লোগান যেন পিছু ছাড়ল না কালীঘাটের কাকুর। চোর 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 স্লোগানে গোটা এলাকা, সেই সময় একটাই কথা শোনা গেল গোটা এলাকা থেকে, কালীঘাটের কাকুকে দেখে চোর চোর স্লোগান দিতে থাকলেন সেই মুহূর্তের উপস্থিত জনতা। শুনুন আরো একবার। আমরা জানি যে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে রাজ্যের প্রাক্তন শিক্ষা তাকে জিজ্ঞাসাবাদ করে সন্তুষ্ট হননি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তার আয়ের উৎস কি এবং তার পাশাপাশি আরো অনেক তথ্যই তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছিলেন ইডির আধিকারিকরা, কিন্তু সেই বিষয়ে তার অসঙ্গতি লক্ষ্য করা যায় এবং তারপরই কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেফতার করা হয়। এবার কালীঘাটের কাকু তাকে যখন নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে, সেখানে তাকে লক্ষ্য করে চত্বরে যারা উপস্থিত ছিলেন তারা চোর চোর স্লোগান দিতে থাকে আর উত্তপ্ত হয়ে ওঠে সেই সময় পরিস্থিতিও। আর কি কি তথ্য সামনে আসে সেদিকে তো আমাদের নজর অবশ্যই রয়েছে। নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে তোলপাড় এই মুহূর্তে রাজ্য রাজনীতি। মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছিল এবং তারপর তার সূত্র ধরেই তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় তার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কারি কারি টাকা এবং তারপর তাকেও গ্রেফতার করা হয়। তদন্তে নেমে বেশ কিছু নাম উঠে আসে। কুন্তলের নাম যেমন উঠে আসে, তেমনি তার পাশাপাশি তাপস দলপতি তার নামও কিন্তু উঠে আসে। আর এই কুন্তল ঘোষ, তাপস দলপতি এদের মুখ থেকেই কিন্তু বেরিয়ে আসে এই কালীঘাটের কাকু তথা সুজয় কৃষ্ণ ভদ্রের নাম। এর আগেও আমরা জানি যে সুজয় কৃষ্ণ ভদ্রকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠিয়েছিল তদন্তকারী সংস্থা, আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। আমরা জানি যে গত কয়েকদিন আগেই, গত সপ্তাহেই সুজয় কৃষ্ণ ভদ্রের যে বাড়ি, সেখানে ইডির আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছিলেন। তার বাড়িতে দীর্ঘক্ষণ তারা ছিলেন এবং বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হয়েছিল, তার বাড়িতে রীতিমতো তল্লাশি চালানো হয়েছিল। তারপর তাকে আবার জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।